বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনকে বাৎসরিক উৎসব বলে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, একটা সংস্থাকে পঞ্চাশ কোটি টাকা পাইয়ে দিতে এই উৎসবটা করা হয়। শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, সৌরভ গঙ্গোপাধ্যায়ের শালবনীর কারখানার কি হলো? তিনি আরো বলেছেন, এখনো পর্যন্ত যত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছে তাতে চোদ্দ থেকে পনেরো লাখ কোটি টাকা বিনিয়োগের এগ্রিমেন্ট হয়েছে দাবি করা হচ্ছে, কিন্তু আদতে কোথাও কিছু হয়নি। উল্টে দু হাজার একুশের পরে ডাবার নৈহাটি ভদ্রেশ্বরের জুট মিল, ডানকুনিতে বিস্কুট তৈরি কারখানা বন্ধ হয়ে গিয়েছে।
এটা শিল্প- প্রত্যেক বছর একটা বাৎসরিক উৎসব হয়, একটা কোম্পানিকে কিছু টাকা পাইয়ে দেওয়া জন্য। বিদেশে গেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে সৌরভ গাঙ্গুলির শালবনির কারখানা কোথায় কি আছে বলুন তো? এখনো পর্যন্ত যে কটা বিজিবিএস হয়েছে তাতে চোদ্দ পনেরো লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও?
এদিকে পশ্চিমবঙ্গে কত শিল্প হয়েছে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছে কংগ্রেস। দলের রাজ্য মুখপাত্র সৌম্য আইচের দাবি, শিল্পের নামে উৎসব হয়।
কলকাতায় আবার লাইট জ্বলবে, আবার বিরাট বিরাট শিল্পপতিরা আসবে, আবার খাওয়া দাওয়া হবে, সাত মন তেলও পুড়বে, রাধাও নাচবে না। কতগুলো বিজিবিএস দেখেছে বাংলার মানুষ, আর ক টাকার শিল্প এসছে, বড় বড় গাল গল্প শুনবো আমরা।